আজকের ভিডিওতে যদি 10,000 ভিউ কমপ্লিট হয়, শুধুমাত্র 10,000 ভিউ বা একটা ফোন গিভওয়ে।
হুম আসলেই ভাই,
হ্যাঁ, এই যে একটা ফোন ভাইয়া গিভওয়ে।
নেক্সট ভিডিওতে হ্যাঁ যদি 10,000 ভিউ হয়,
জি ভাইয়া, নেক্সট ভিডিওতে গিভওয়ে। সর্বকালের সেরা ডিভাইস ভিভো Y11। হ্যাঁ, প্রচন্ড চাহিদা Y11।
বর্তমানে প্রচন্ড চাহিদা।
আপনারা সচরাচর 6 128 প্রত্যেক ভিডিও দেখে থাকেন।
হুম হুম
আজকে ভাইয়া আমার কাছে 8/256 আছে বক্স চার্জার সহকারে, এটা আজকে দিয়ে দিলাম 4500।
ওকে,
জি ভাই, মাত্র 4500।
4500,
300 টাকা বাড়াবেন, আরো 128 জিবি এক্সট্রা মেমোরি কার্ড নিয়ে যাবেন।
মানে আজকে সব ফোনেই ডিসকাউন্ট থাকবে, ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
জি ভাই, প্রত্যেকটি ডিভাইসে কি বললাম ভাই, গত ভিডিওতে এত ভালো রেসপন্স পাইছি ভাই, আজকে খুশি মনে ভাই অফারগুলো দিচ্ছি। Oppo F15, হ্যাঁ Oppo F15 সচরাচর অনেক কাস্টমারই চাচ্ছে, দিতে পারতেছি না, আবার স্টক করেছি।
Oppo F15, ওকে,
হ্যাঁ, তো আজকে F15 8 GB 256 GB মাত্র 4500 টাকায়।
4500।
জি ভাই, মাত্র 4500 টাকা। জি ভাই, 7500 টাকায়।
ভাই আপনি কি মজা করতেছেন?
ভাই মার্কেট ক্রাইসিস হলো ভাই, মোবাইল এক্সচেঞ্জের অফারই রয়ে যাবে ভাই।
মানে কোয়ান্টিটি কি অ্যাভেলেবেল দিতে পারবেন, নাকি ফোন দিলে বলবেন যে ভাই প্রোডাক্ট শেষ?
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দিতে পারবো আমি, যার যত পিস লাগবে। না ভাই, এখানে মনে হচ্ছে যে প্রোডাক্ট কম, কিন্তু প্রোডাক্ট ভাই আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে। Realme 7 5G, হ্যাঁ প্রচুর demand, black colour, ash colour, blue colour, কোনটা লাগবে?
বর্তমানে ডিমান্ড প্রচুর, যে কোনো কালার চান নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। এটাও 5G device, Realme 7 5G, 8 GB 256 GB, side finger.
okay,
আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকায়।
মানে 5000 টাকা আজকে A5s পাচ্ছি,
জি ভাই, মাত্র 5000 টাকা এই 5S, 5500 টাকা সেল হচ্ছে বাজারে।
তোমার বক্স এবং চার্জার সহকারে।
জি ভাই, বক্স চার্জার, প্রত্যেকটি ডিভাইসে বক্স চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য লো বাজেট মিড বাজেটের ফোনগুলো রাখা আছে। আজকে যারা খুবই রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইসে যারা ফোন কিনতে চান অবশ্যই নাটেনের সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, আপনার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে।
ভাই আমার ভিডিও তো অনেকদিন পরে আপনাকে পেলাম, ভালো একটা প্রাইস দিতে হবে।
জি ভাই, জি ভাই, এর আগের ভিডিওতে মানে এত পরিমাণে রেসপন্স পাইছি ভাই, খুশি হয়ে ভাই আজকে ভাই ফ্রিতে ফোন দিয়ে দেন জান।
কি বলেন, আমার তো বিশ্বাস হইতাছে না।
জি ভাই, আজকে ফ্রিতে ফোন দিয়ে দেবো। জি ভাই, আজকের ভিডিওতে যদি 10,000 ভিউ কমপ্লিট হয়, শুধুমাত্র 10,000 ভিউ ভাই একটা ফোন গিভওয়ে।
হুম আসলেই ভাই,
হ্যাঁ, এই যে একটা ফোন ভাইয়া গিভওয়ে।
নেক্সট ভিডিওতে হ্যাঁ যদি 10,000 ভিউ হয়,
জি ভাইয়া, নেক্সট ভিডিওতে গিভওয়ে। যদি 10,000 ভিডিও মানে ভিউ হয়, তাহলে ভাইয়া আমি যারা আমার কাছে প্রোডাক্ট পারচেজ করবে তাদের মধ্যে যে কোনো একজনকে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই এই প্রোডাক্টটা একদম ফ্রিতে।
ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন।
জি ভাইয়া,
অবশ্যই যদি 10,000 ভিউ হয়ে যায় আমার সাবস্ক্রাইবারের মধ্যে কেউ একজন এই ফোনটা ফ্রিতে পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5, ঠিক আছে। সহজ ভাষা হচ্ছে আপনার মেট্রো রেলের 185 নম্বর পিলারে যদি ওইখানে দাঁড়ান তাহলে ডান পাশে দেখতে পারবেন যে রংধনু শপিং কমপ্লেক্স দেখা যাচ্ছে। ওটার তৃতীয় তলায় 331 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
আসলে ভাইকে সবসময় পেয়ে যাবেন, চিন্তা অসুবিধা হলে জাস্ট কল করে দিবেন। তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
হ্যাঁ, কল করবেন। ভাইয়া, যেহেতু এগুলো ইউজ প্রোডাক্ট, প্রত্যেকটি ডিভাইসে ভাইয়া 7 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।
আচ্ছা, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হলো, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, এটা চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিবেন।
হ্যাঁ জি ভাই, দিয়ে দিতে পারবো। সেম মডেল, মানে ইউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে, একটা নিচ্ছেন সমস্যা হচ্ছে ভাই, সেম মডেল আরেকটা ডিভাইস আমি আপনাকে দিয়ে দিব। জি ভাই, হ্যাঁ, অনেকে আছে সরাসরি শপে আসতে পারে।
আচ্ছা, অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ার সিস্টেম হচ্ছে এখান থেকে আপনি যেই প্রোডাক্টটাই পারচেস করবেন 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, পাঠিয়ে দিব। অনেক ব্যবস্থা আছে বলে যে ভাইয়া 510 টাকা দিলে তো আপনারা মাইরা দিবেন। আচ্ছা, আমরা 510 টাকা কেন মারবো? আমরা তো একটা শপ আছে, আমাদের শপের একটা রেপুটেশন আছে।
সেটাই কথা। একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ, আবার অনেক আমরা 510 টাকা কেন নিই? অনেক কাস্টমার আছে ফোন অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে, প্রোডাক্টটা গেলে তারপর রিসিভ করে না, তখন দেখা যায় যাওয়া আসার ভাড়া কিন্তু আমাদের দেওয়া লাগে। সেই জন্য আমরা 510 টাকা অ্যাডভান্স নিয়ে বুকিংটা কমপ্লিট করি।
হুম হুম
জি ভাইয়া, আজকে শুরু করতেছি ভাইয়া কম বাজেট থেকে শুরু করি।
ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
এটা হচ্ছে Vivo Y85।
Vivo Y85।
হ্যাঁ, Vivo Y85, এটা সামনের ক্যামেরা প্রচুর ভালো।
ওকে,
এটা 6 জিবি 128 জিবি, পিছে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 4000 এমএচ এর ব্যাটারি।
আচ্ছা,
আজকের এটা একটা ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়।
4500,
জি ভাই, মাত্র 4500 টাকা। অন্যান্য ভিডিও দেখবেন 4800 টাকা দেওয়া আছে, আমি 4500 টাকা দিয়ে দিলাম আজকে।
মাশাল্লাহ, ভালো প্রাইস।
জি ভাইয়া,
4500 টাকা আমরা কি কি পাচ্ছি? 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার, মানে হচ্ছে মোটামুটি ভালো ইউজ করার জন্য একটা ক্যামেরা, সবকিছু মিলে কিন্তু বেটার।
6 জিবি ফিঙ্গার, জি হ্যাঁ, সব দিক দিয়ে বেটার হবে, ফুল ডিসপ্লে, মানে বাজেট অনুযায়ী সেরা ইনশাল্লাহ।
ভাই বাজেট অনুযায়ী সেরা ফোন,
আজকে ভাই প্রত্যেকটা ডিভাইস মানে আপনার বাজেট ফ্রেন্ডলি ডিভাইস দিব। তারপর হ্যাঁ, তারপর হচ্ছে এটা Oppo A5s।
সবার আয়ত্তের মধ্যে থাকবে। A5s,
হ্যাঁ, 6 128, পিছে ফিঙ্গারপ্রিন্ট, 4500 এমএএইচ ব্যাটারি।
ওকে,
এটা আজকে মাত্র 5000 টাকায়।
5000,
জি ভাই, মাত্র 5000 টাকায়।
মানে 5000 টাকা আজকে A5s পাচ্ছি,
জি ভাই, মাত্র 5000 টাকা A5s, 5500 টাকা সেল হচ্ছে বাজারে।
তোমার বক্স এবং চার্জার সহকারে।
জি ভাই, বক্স চার্জার, প্রত্যেকটি ডিভাইসে বক্স চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর ভাই A5s দেখলেন, এখন দেখাচ্ছি A3s।
বর্তমানে প্রচন্ড চাহিদা ফোনটার।
হ্যাঁ, প্রচন্ড চাহিদা A3s, 6 128, বক্স চার্জার সহকারে এটা আজকে দিয়ে দিলাম 4500।
ওকে, 4500।
জি ভাই, মাত্র 4500 টাকায় 6 128, ফুল ফ্রেশ কন্ডিশন।
এই ফোনটাতে তো কাস্টমারের ফিডব্যাকও ভালো না?
জি ভাই, ইনশাল্লাহ, মানে এই প্রোডাক্ট কম বাজেটের সেরা ভাই, অল্প তেলে ভাজা ভাজা বলা যায়, ঠিক আছে?
আচ্ছা,
কারণ 4500 টাকায় কিন্তু আসলে 6 128 আশা করা যায় না, তবে আমরা মোবাইল এক্সচেঞ্জ থেকে কাস্টমারদের জন্য দিচ্ছি। তারপর হচ্ছে Vivo Y95।
Vivo Y95,
জি, Vivo Y95, এটাও 6 128, পিছে ফিঙ্গারপ্রিন্ট, বিগ একটা ডিসপ্লে পাচ্ছেন। আজকের এটা অফার দিব মাত্র 5000 টাকায়।
কত? 5000 টাকা,
মাত্র 5000 টাকায় Y95।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, Notch display device.
ওকে, বক্স দিচ্ছেন, চার্জারও দিচ্ছেন।
হ্যাঁ, তারপর ভাইয়া সর্বকালের সেরা ডিভাইস Vivo Y11।
তারপর
হ্যাঁ, প্রচন্ড চাহিদা Y11।
বর্তমানে প্রচন্ড চাহিদা।
আপনারা সচরাচর 6 128 প্রত্যেক ভিডিও দেখে থাকেন।
হুম হুম
আজকে ভাই আমার কাছে 8/256 আছে।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8/256 আমরা স্টক করেছি।
ওকে,
তো আজকে দুইটারই মানে দুইটা ভেরিয়েন্টের ধামাকা প্রাইস থাকবে 6/128 মাত্র 5300।
5300 টাকায় 6 জিবি 128 জিবি,
জি ভাই, 6 জিবি 128 জিবি। আর যদি 8/256 নেন 5600।
5600। ভাই মজা করতেছেন না তো?
ভাই কি বললাম, আজকে ধামাকা অফার থাকবে 5300 6/128 আর 5600 8/256, 300 টাকা বাড়াবেন, আরো 128 জিবি এক্সট্রা মেমোরি কার্ড বেশি পাবেন।
হুম মানে আজকে সব ফোনেই ডিসকাউন্ট থাকবে, ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
জি ভাই, প্রত্যেকটি ডিভাইসে কি বললাম ভাই, গত ভিডিওতে এত ভালো রেসপন্স পাইছি ভাই, আজকে খুশি মনে ভাই অফারগুলো দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাই পাইকারি নিতে চাইলে পাইকারি দিতে পারবো। এই যে ভিভো Y17, হ্যাঁ ভিভো Y17 আরো কোয়ান্টিটি আছে।
Vivo Y17, এতগুলা ভাই। ওকে
হ্যাঁ, যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাকে কল করে জানাবেন, পাইকারি প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে ভিভো Y17, 8 জিবি 256 জিবি।
ওকে, 8 জিবি 256 জিবি।
জি ভাই, 8 জিবি 256 জিবি। এখন কিন্তু ভাই এই প্রোডাক্টটা মার্কেট ক্রাইসিস, এত পরিমাণে সেল হয়েছে যে মার্কেট ক্রাইসিস, প্রোডাক্টই পাওয়া যাচ্ছে না।
হুম হুম পাওয়া যায় না নাকি? ওকে,
তো তাও প্রোডাক্ট পাওয়া না গেলেও ভাই মোবাইল এক্সচেঞ্জে মাত্র 5800 টাকায়। জি ভাইয়া, 5800 টাকায়।
5800, মানে প্রোডাক্ট যতই শর্ট থাকুক আপনারা অফার প্রাইজে পাবেন।
জি ভাই, অফারই থাকবে 5800 টাকায় Y17।
ওকে, তোমার 8 জিবি 256 জিবি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলেও দেওয়া যাবে।
জি ভাইয়া, হ্যাঁ জি।
তারপর
তারপর ভাই অনেক আছে যে বিগ ব্যাটারি লাগবে, ফোনটাও আপনার ডিসপ্লেটা বড় লাগবে, সাইড ফিঙ্গার লাগবে, তাদের জন্য ভিভো Y20s।
ওকে, Y20s।
হ্যাঁ, তা আবার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ।
ওকে,
আজকে এটা একটা মাথা নষ্ট প্রাইস দিব ভাই, মাথা নষ্ট প্রাইসে থাকবে মাত্র 7000 টাকা।
কত ভাইয়া? মাত্র 7000 Y20s।
জি ভাই, মাত্র 7000, মাত্র 7000 টাকা, 8 জিবি 256 জিবি।
তোমার Y20s মাশাআল্লাহ ভালো প্রাইস,
জি, তারপর A53 ভাই, এটাও এমন একটা প্রাইস হবে মাথা নষ্ট হয়ে যাবে।
তাই নাকি?
জি ভাই, 6500, 8/256, মাত্র 6500 টাকায় 8 জিবি 256 জিবি।
বলেন তো। 6500। ভাই মজা করতেছেন? পিছনে ফিঙ্গারপ্রিন্ট আবার পাঞ্চহোল ক্যামেরা,
জি ভাই, পাঞ্চহোল ক্যামেরা, 8/256।
বক্স চার্জার তো দিয়ে দিবেন।
হ্যাঁ, box charger plus 5000 milliampere battery.
ওকে ওকে, 5000 এমএএইচ এর ব্যাটারি, এক কথায় কিনবেন আর ইউজ করবেন, বাড়তে কোনো ঝামেলাই নেই।
জি ভাইয়া, হ্যাঁ, মানে আজকে প্রাইস এমন দিচ্ছি ভিউয়ার্সরা খুশি মনে প্রোডাক্ট কিনবেন। তারপর ভাই Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, Oppo F15 সচরাচর অনেক কাস্টমারই চাচ্ছে, দিতে পারতেছি না, আবার স্টক করেছি।
ওকে
হ্যাঁ, তো আজকে F15 8 GB 256 GB 8/128-এর প্রাইসে দিয়ে দেবো।
ওকে, তাই নাকি?
জি ভাইয়া, মাত্র 7800।
7800 টাকা F15।
জি ভাইয়া, 8/128-এর দামে 8/256 দিয়ে দিলাম আজকে।
বর্তমানে তো F15 crisis, পাওয়াই যায় না, তবুও আপনি অফার প্রাইস দিলেন।
জি ভাইয়া, পাওয়াই যায় না, তবুও মোবাইল এক্সচেঞ্জে পাবেন। জি ভাই,
আচ্ছা, super AMOLED display, in display finger, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ।
জি ভাইয়া, ক্যামেরা মাশাআল্লাহ। তারপরে যে S1, S1ও Market crisis ভাইয়া, এটাও 8 জিবি 256 জিবি, এটাও আজকে 8/128-এর প্রাইসে থাকবে মাত্র 7500।
Vivo S1। ওকে, কত ভাইয়া? 7500।
জি ভাই, 7500 টাকায় ভাই।
ভাই আপনি কি মজা করতেছেন?
মার্কেট ক্রাইসিস হলো ভাই, মোবাইল এক্সচেঞ্জের অফারই রয়ে যাবে ভাই।
মানে কোয়ান্টিটি কি অ্যাভেলেবেল দিতে পারবেন, নাকি ফোন দিলে বলবেন যে ভাই প্রোডাক্ট শেষ?
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দিতে পারবো আমি, যার যত পিস লাগবে। না ভাই, এখানে মনে হচ্ছে যে প্রোডাক্ট কম, কিন্তু প্রোডাক্ট ভাই আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে ভাই।
অ্যাভেলেবেল আছে।
জি ভাই, প্রত্যেকটা মডেলের আপনার 30টা 40টা কোয়ান্টিটি আমরা রাইখাই, তারপর আমরা কিন্তু বিজ্ঞাপন দিই।
আচ্ছা, চাইলে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরা দারুণ, ওয়াও।
জি
এক কথা এই বাজেটে এই ক্যামেরা, তারপর?
ভাই, অ্যামোলেড তাও আবার। তারপর ভাইয়া এই যে S1 Pro।
S1 Pro, সবগুলো কালার আছে।
হ্যাঁ, অনেকে আছে যে ভাই প্রো ডিভাইস লাগবে, S1 Pro plus gaming করতে চাচ্ছেন, যে Free Fire, PUBG, Call of Duty playing করবেন, তাদের জন্য কিন্তু ভাই আমি বলবো এটা একটা সেরা একটা ডিভাইস হবে। কেননা এটাতে 8 GB RAM, 128 GB storage, স্ন্যাপড্রাগনের 665 processor, 11 এনএম এর প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে, আচ্ছা,
আজকের এটার অফার প্রাইস দিব মাত্র 7500।
7500। এটাও 7500।
জি ভাই, 7500 আজকে, মানে S1 এর দামে S1 Pro।
মানে S1 এর দাম আজকে S1 Pro পাচ্ছি, সবগুলো কালার আছে।
জি ভাই, সবগুলো কালার আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ আমি সেটাই দিতে পারবো।
আর ক্যামেরা কোয়ালিটির কথা তো না বললেই নয়, অসাধারণ ক্যামেরা একেবারে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
জি ভাই, ইনশাল্লাহ।
তারপর
তারপর দেখাচ্ছি ভাই Oppo A31।
Oppo A31।
হ্যাঁ, Oppo A31, 5000 milliampere battery, 8 GB 256 GB, পিছে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, বক্স চার্জার সবকিছু থাকবে।
okay,
আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র 6500।
কত ভাইয়া? 6500।
জি ভাই, মাত্র 6500 টাকায় A31।
মানে এইটার প্রাইস তো অনেকটাই কমিয়ে দিছে, কমে গেছে নাকি কমাই দিছেন?
জি ভাই, ভাই আমি কমাই দিছি।
তাই নাকি? এত কমাই দিবেন এর জন্য?
জি ভাইয়া, আজকে A31ও এই দামে দিয়ে দিলাম। তারপর ভাইয়া ভিভো V15, ভাই সবার পছন্দের কিন্তু একটা ফোন।
তারপর ভিভো V15। ওকে,
হ্যাঁ, ফুল ডিসপ্লেতে কোনো কাট আউট নাই, ক্যামেরা কিন্তু ভাই উপর দিয়ে ওঠে, দেখলেই শান্তি ভাই।
দেখলেই শান্তি।
হ্যাঁ, এটা সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, পিছে 50।
ওকে,
আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 7500।
7500 ভিভো V15।
জি ভাই, আজকে 7500 টাকার মধ্যে ভাই খুব ভালো ভালো ডিভাইস দিয়ে দিলাম।
আচ্ছা, দেখতেই পারছেন, যাদের মূলত নচ বা পাঞ্চলার ঝামেলায় দরকার নাই এই ফোনগুলো নিতে পারেন।
জি ভাই, হ্যাঁ, তারপর ভাই A92020 Oppo device.
ওকে,
হ্যাঁ, এটাও একটা গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন 665, 12 এনএমের প্রসেসর ইউজ করা হয়েছে, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
পাচ্ছি কত ভাইয়া?
আজকে এটা দিব 7000 টাকায়।
7000 টাকায়।
না ভাই, বেশি হয়ে যায়, আরো কমে দিব।
কি বলেন, এত কম দিয়ে আবার বলেন বেশি হয়ে যায়?
জি ভাই, আমার কাছে বেশি হয়ে যায় ভাই, 6800। জি ভাই, 200 টাকা ডিসকাউন্ট।
6800 টাকা A9 2020 দিলেন,
জি ভাই, মাত্র 6800 টাকায়।
6800 টাকা ভাই, সেরা প্রাইস, সেরা।
জি ভাইয়া, জি ভাই। তারপর দেখাচ্ছি Note 7 Pro।
তারপর Note 7 Pro।
হ্যাঁ, Note 7 Pro 6/128, বক্স চার্জার সহকারে, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 7000।
ওকে, আচ্ছা, কত ভাইয়া? 7000।
জি ভাই, 7000 টাকায়।
মানে আজকে 7000 টাকা গেমিং ফোন
জি ভাই, তারপর Note 7 Pro, ঠিক আছে, স্ন্যাপড্রাগন 665 চিপসেট, 11 এনএম এর।
Note 7 Pro, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাই, তারপর দেখাচ্ছি ভাইয়া নোট 8। কোন কালারটা লাগবে?
সবগুলো কালারই আছে।
হ্যাঁ, কোন কালারটা লাগবে? ব্ল্যাক কালারটা দেখান, বেশিরভাগ চাহিদা ব্ল্যাক এবং হোয়াইট এবং মানে যেই তিনটা কালার চাহিদা বেশি ওই তিনটা কালারে আছে। আপনার যেই কালারটা লাগবে সেই কালারটা দিতে পারবো। নোট 8 6/128, 48 মেগাপিক্সেলের এআই কোয়াড ক্যামেরা, ঠিক আছে, প্লাস স্ন্যাপড্রাগন 665 AIE processor use করা হয়েছে।
ওকে, আচ্ছা,
আজকে এটা 6/128 দিব মাত্র 7500।
কত ভাইয়া? 7500।
জি ভাই, 7500 টাকা।
খুবই ভালো প্রাইস, খুবই ভালো, মানে একেবারে দারুণ প্রাইস।
জি ভাইয়া, 7500 টাকায় রেডমি নোট 8। ভাই 4/64 কিন্তু 7500 টাকা করে সেল করি, আজকে 6/128 দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, সবগুলো কালার আছে, যেই কালার দরকার স্ক্রিনশট মেরে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ভাইয়া নোট 8 প্রো।
Note 8 Pro।
ভাই এটা নিয়ে কিছু বলা লাগবে না, কেননা এটা কিন্তু gaming killer phone.
Okay,
Redmi সিরিজের সর্বপ্রথম গেমিং কিলার ফোন বের করছে Redmi Note 8 Pro।
MediaTek Helio G90T।
হ্যাঁ, G90 processor use করা হয়েছে, 8 জিবি 256 জিবি, 4500 এমএচের ব্যাটারি।
ওকে,
আজকে বক্স সহকারে মাত্র 8500।
কত ভাইয়া?
8500। কি বলেন, নোট 8 এর দামে নোট 8 প্রো দিয়ে দিলেন।
8500 টাকা দিলাম। জি ভাই, 8500 টাকা নোট 8 প্রো ভাই।
8500 টাকায় নোট 8 প্রো।
তারপর নোট 9।
নোট 9।
হ্যাঁ, রেডমি নোট 9 ভাই, এটা অনলি ডিভাইস হবে।
ওকে, 4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি। হ্যাঁ, ইন্ডিয়ান ডিভাইস লাগাজে করে আসছে।
ওকে,
আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র 8000।
কত ভাইয়া? 8000।
জি ভাইয়া, জি ভাই, নোট 8 প্রো কিন্তু 8500 দিয়েছি, শুধুমাত্র এটার বক্স নাই, চার্জার নাই, এর জন্য 8000 টাকা দিয়ে দিলাম।
8000 টাকায় রেডমি নোট 9। তারপর
জি ভাই, তারপর দেখাচ্ছি রেডমি নোট 10 প্রো ভাই।
Note 10 pro,
জি ভাই, Redmi Note 10 Pro।
super AMOLED display, side mounted finger.
জি ভাইয়া, সাথে কিন্তু আপনার এটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 8 জিবি 128 জিবি।
Okay, হুম হুম ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র 13,500।
কত ভাইয়া? 13,500।
জি ভাই, মাত্র 13,500 টাকা করে রেডমি নোট 10 প্রো নিতে পারবেন, 8 জিবি 128 জিবি।
তারপর ভাইয়া?
তারপর ভাই দেখাচ্ছি Vivo Y50।
Vivo Y50।
জি, এটা হচ্ছে ভিভো Y50। এটা হচ্ছে আপনার পিছে ফিঙ্গার, সাইড পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, 8 জিবি 256 জিবি, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আজকে এটা দিয়ে দিলাম মাত্র 7500 টাকায়।
রাখবেন কত? 7500।
জি ভাই, মাত্র 7500 টাকা হলে Y50 নিতে পারবেন।
ভিভো Y50 পাচ্ছি 7500 টাকায়।
জি ভাইয়া।
তারপর
তারপর ভাই 13C, ocean blue black colour, ঠিক আছে?
Redmi 13C। ওকে,
সাদা কালারটাও দিতে পারবো। সাদা কালারটা এখন বর্তমানে স্টক করে নাই, ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে স্টক হয়ে যাবে। এটা 8 জিবি 256 জিবি।
রাখবেন কত ভাইয়া?
8 জিবি 256 জিবি দিব মাত্র 8300 টাকায়।
8300।
জি ভাই, 8300 টাকা। অন্যান্য ভিডিওর সাথে তুলনা করবেন, 8300 টাকায় কেউ দিয়েছে নাকি? সবাই দিচ্ছে 8500, আমার কাছে 8300 টাকায়।
তারপর Redmi 14C।
তারপর ভাই 14C। জি ভাই, রেডমি 14C, এক গোলে চার গোল।
ওকে,
8 GB 256 GB, box charger, side fingerprint. আজকে এটা অফার থাকবে মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
জি ভাই, মাত্র 9000 টাকা করে রেডমি 14C নিতে পারবেন।
8 GB 256 GB, side mounted finger, box সহকারে।
জি ভাইয়া, জি।
তারপর
তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে অপ্পো A58 5G।
Oppo A58 5G।
হ্যাঁ, Oppo A58 5G, side finger, 8 GB 256 GB.
কত পাচ্ছি ভাইয়া?
হ্যাঁ, আজকে 5G device দিয়ে দিলাম মাত্র 8500।
8500।
জি ভাই, 5G device 8500।
তারপর
তারপর ভাই অনেক আছে ভাই রেনো জেড ভাই, র্যাম রোম বেশি লাগবে, র্যাম রোম বেশি লাগবে।
অপো,
আজকে দুইটা ভেরিয়েন্ট স্টক করছি, 8 256, 8 512।
ওকে,
8 256 দিয়ে দিলাম মাত্র 8500।
আচ্ছা,
আর 8 512 জিবি দিলে মাত্র 9500 টাকায়।
9500, 8500, 9500।
জি, 9500।
মানে আজকে কি বলবো, প্রত্যেকটা ফোনের প্রাইসই অসাধারণ।
জি ভাই।
এমন কোনো ফোন বলতে পারবেন না যে এটার প্রাইসটা খারাপ হয়েছে।
হ্যাঁ, কেউ বলতে পারবেন না যে আজকে কমেন্টে যে দাম বেশি, দাম বেশি, দাম বেশি।
প্রত্যেকটা
আজকে ইনশাল্লাহ অন্যান্য ভিডিওর তুলনায় কিন্তু দাম অনেক কমে দিয়েছি।
আপনারা জাস্ট কমেন্ট করেন কম দাম, কম দাম, কম দাম।
জি ভাই, তারপর Realme 8 5G।
Realme 8 5G।
হ্যাঁ, Realme 8 5G, এটাও 8 জিবি 256 জিবি, সাইড ফিঙ্গার।
ওকে,
এটা আজকে দিব মাত্র 9000 টাকায়।
কত ভাইয়া? 9000 টাকা।
মাত্র 9000 টাকায়।
9000 টাকায় Realme 8 5G, মাশাল্লাহ, ভালো প্রাইস।
জি ভাই, Realme 8 5G।
তারপর দেখাচ্ছি ভাই Oppo A56 5G।
A56 5G।
G, Oppo A56 5G, 8 GB 256 GB, side finger. হ্যাঁ, নচ ডিসপ্লে ডিভাইস। আজকে এটা দিয়ে দিলাম মাত্র 8,000 টাকায়।
মানে আজকে 8,000 টাকায় 5G phone.
জি ভাই, যারা 5G network speed বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে A56 5Gটা।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ।
তারপর?
তারপর ভাই Y70s 5G।
Y70s 5G।
হ্যাঁ, Y70s 5G, এটাও 8 GB 256 GB, side finger. ঠিক আছে? প্লাস সাইড পাঞ্চহোল ক্যামেরা।
পাচ্ছি কত ভাই?
আর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ডায়মেনসিটির 800 you processor. আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র 8,000।
কত ভাইয়া? 8,000?
মাত্র 8,000 টাকা Y70s 5G।
Y70s 5G পাচ্ছি 8,000 টাকায়, ওর 8 জিবি 256 আরো 200 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে আরো 200 টাকা ডিসকাউন্ট। জি ভাই, তারপর
তো এখনো কেন বসে আছেন সবাই? দ্রুত লাইক, কমেন্ট, শেয়ার করে ফেলেন।
ইনশাআল্লাহ। আর 10,000 ভিউ করলে কিন্তু ওই যে একটা প্রোডাক্ট একদম ফ্রি পাচ্ছেনই। তারপর Realme 10 5G।
Realme 10 5G।
Realme 10 5G, 8 GB 256 GB, side finger. মাত্র 9,000।
9,000?
জি ভাই, মাত্র 9,000 টাকায়।
9,000 টাকায় Realme 10 5G।
জি ভাইয়া, তারপর ভাইয়া Realme 7 5G।
বর্তমানে ডিমান্ড প্রচুর।
প্রচুর demand, black colour, ash colour, blue colour, কোনটা লাগবে?
যে কোনো কালার চান নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো। এটাও 5G device, Realme 7 5G, 8 GB 256 GB, side finger. আজকের এটার অফার প্রাইস থাকবে 8,800।
কত ভাই? 8,800।
জি ভাই, 8,800 টাকায় Realme 7 5G।
Realme 7 5G। Huge পরিমাণে কালার আছে এবং কি কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান জাস্ট নিতে পারবেন।
ইনশাআল্লাহ। পারবো, জি ভাইয়া।
তো মোটামুটি কালেকশন কি আজকের মতো এই পর্যন্তই ছিল?
জি ভাই, আজকের কালেকশন আমাদের এই পর্যন্তই।
ওকে, তো নেক্সট টাইম ইনশাআল্লাহ আরো ভালো কালেকশন আসবে, ভালো একটা অফার হবে।
ইনশাআল্লাহ।
তো সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, তৃতীয় তলায় 331 নম্বর দোকান, মোবাইল এক্সচেঞ্জ।
ওকে, তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।